আদায় করি। এখানে আমাদের বারখালী হুজুর যেখানে আছেন, এখানে আমরা নগণ্য মানুষ, আমরা কি বক্তব্য রাখবো? আমি শুধু দোয়া চাইতে আসছি এবং এখানে এসে মোহতামিম সাহেব, মোহতামিম আবার তিনি আমাদের কাজিরুল্লাহ জামে মসজিদেরও ইমাম ও খতিব। তো হুজুরের দরখাস্ত তো আমি পালন না করলে তো হয় না। এখানে এসিয়া শুনলাম মাত্র আট শতক জায়গার উপরে একটা মাদ্রাসা এবং আমাদের মা বোনরা এখানে এই আলী এই মহিলা মাদ্রাসা এখানে টাইটেল টাইটেল। তো আমাদের খালি কওমি মাদ্রাসার পুরুষ হলে খালি আলিম কইলে হইতো না, আলিম যদি গরব বানানো যায় তো সবচেয়ে বেশি হ্যাঁ আল্লাহর রহমতও থাকে এবং এখান থেকে যেগুন বারোই বা সব এরাও সব আলিম আরো বেশি করে গরর যে মানে শিক্ষাদান হইব, গরর যে চর্চা হইব, এই চর্চাটাই কিন্তু আমরা আসলে যতটাও আমরা করি না, এখানে দেখা যায় আমরা পারিপার্শ্বিক অবস্থার সঙ্গে আমরা এখনো ইসলামিক ভাবে আমরা ঠিক সেইভাবে আমরা কিন্তু সকলটা আদায় করতাম পারলাম না। তো ঘরে যদি একজন মহিলা আমলদার থাকে, আলিম থাকে, তাহলে বাচ্চাইনও আলিম হয় এবং ঘরের পরিবেশও একটা আলাদা একটা পরিবেশ থাকে। আমরা দোয়া করি যারা এই অংশগ্রহণ করছেন। তবে আমি ইমাম সাহেবের লগে কথা হইব, যেহেতু মহিলা মাদ্রাসার টাইটেল আমাদের সকলের উচিত এইখানে আমরা এই এই জায়গায় আমরা আর একটু বেশি খেয়াল করার। তো দেখি আল্লাহ কি করে। আমি মাদ্রাসার নামটা নিলাম, আমি ইমাম সাহেবের লগে যোগাযোগ করবো। আমার বন্ধু বান্ধব, আমার পরিচিত যারা আছেন, আমরা নিজেরাই সবাই একটু শিক্ষক হয়ে যাবে, মহিলা মহিলা হ্যাঁ, তো এই শিক্ষক শিক্ষক আর ছাত্রী তিনশো তিনশো ছাত্রী কম নয়। আপনারা পুরুষ কওমি মাদ্রাসা থেকে মহিলা মাদ্রাসা তিনশো ছাত্রী is enough, অনেক অনেক বড়। আমি আশা করি আহ এটার সম্পূর্ণ বিষয়ে আমি যেহেতু ইমাম সাহেব আমার কাছে আছেন তার লগে যোগাযোগ করবো, আর আমিও আপনারাও কইমু, এখানেও আপনারা প্রত্যেকে একটু দিল খুলিয়া যদি একটু সাহায্য করেন, এই সাহায্যটা অনেক কাজে লাগবে, কাজে লাগবে।
তো আল্লাহ সবরে কিন্তু এইসব কাজে সহযোগিতার সুযোগও, অনেকের টাকা থাকে, সবকিছু থাকে, ধন থাকে, কিন্তু এই ভালো জায়গায় খরচ করার হ্যাঁ অনেকের তৌফিক হয় না। এটাও একটা কিসমত লাগে। কে এক টাকা দিল আর কে একশো টাকা দিল আর কে এক লাখ টাকা দিল, এক লাখ টাকা দিলেও যে তাই যতক্ষণ সব পাইবা যে এক টাকা দিয়া শরীর হইল কিনা হইল তা না। যার যতক্ষণ তৌফিক আল্লাহ মন দেখে, কিতা হয় আল্লাহ মন দেখে না যে আমার রাস্তায় কারা খরচ করব, আমার রাস্তায় কারা দান করে। এটা আসলে খয়রাত করলে, দান করলে সম্পদ কমে না। আপনি আল্লাহ রাস্তায় দান করে আমি দেখছি কোনো।